স্যার আসবো?
হুম, এসো। কোন ক্লাস তোমার, কোন সেকশন?
স্যার আমি Amal Jana, class five, section B.
কি বলতে এসেছ বলো?
একটা প্রশ্ন ছিল স্যার।
প্রশ্ন কি বলো?
We want justice মানে কি স্যার?
হ্যাঁ,
বলুন না স্যার।
মনে করো একটা ঘরের সব দরজা জানলা কেউ জোর করে বন্ধ করে রেখেছে, পুরো ঘরটা অন্ধকার, কোথাও আলো নেই।
হ্যাঁ,
কোথাও কিছু দেখা যাচ্ছে না, কাউকে দেখা যাচ্ছে না। যতবার দরজা জানলা খোলার চেষ্টা করা হচ্ছে ততবার একদল দুষ্টু লোক দরজা জানলাগুলো জোর করে বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ঘরের অন্ধকার আর কিছুতেই কাটছে না। মনে করো তুমি যদি এমন একটা ঘর দেখতে পাও তবে কি করবে নিজে?
আমি আমি একাই জানলাগুলো খুলে দেবো স্যার, আর যদি না পারি অন্য কাউকে বলবো খুলে দেবে এসে।
তুমি বললেই কেউ খুলে দেবে?
না, দুষ্টু লোকগুলো খুলবে না, কিন্তু ভালো লোক খুলে দেবে স্যার।
তা নিশ্চয়ই দেবে, কিন্তু তোমার কথা ওই ভালো লোকগুলোর কানে পৌঁছতে হবে যে বাবা।
তাহলে খুব জোরে জোরে বলবো, অনেকবার বলবো, অনেক দূর থেকে শোনা যাবে এমন করে বলবো।
ব্যাস, এটাই হলো we want justice.
ও তাই স্যার?
হুম,
আমি এর মানে বুঝতে পেরেছি।
পেরেছ তো?
হ্যাঁ
একদম ঠিক মতো মানে বুঝেছো?
হ্যাঁ বুঝেছি স্যার। ওই জন্য টিভিতে অনেকে হাতে মোমবাতি নিয়ে হাঁটছে, মোবাইলের আলো জ্বালাচ্ছে, মানে অন্ধকার কাটাতে আলো জ্বালছে।
একদম তাই। এসো এসো, কাছে এসো, এদিকে এসো, একটু আদর করে দিই তোমার।
স্যার।
হ্যাঁ, এই রকম প্রশ্ন করবে সবসময়। হ্যাঁ, সবকিছু জেনে বুঝে নেবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
যাও, এবার ক্লাসে যাও।
আচ্ছা স্যার।
যাই, ঘন্টা পড়ে গেছে, সব ক্লাসগুলো একবার দেখে আসি।